এই এভরিওয়ান, অনেকদিন থেকে ইচ্ছে হচ্ছিল যে আমার হলের সকালবেলার নাস্তাটা খাবো। যদিও বা আমাদের এটা হলে ওঠার পর পর শুরুর দিকেই সবার ভালো লাগতো, আস্তে আস্তে কিন্তু এটা আর আমরা গিলতে পারতাম না। বাট প্রত্যেকেই বলতে পারবে, সব মেয়েরা যারা হলে থাকে, আর শুরুর দিকে সকালের এই নাস্তাটা কিন্তু সবাই অনেক মজা করে খেত, সবারই ভালো লাগতো। তো আমার ইচ্ছে হচ্ছিল গত কয়েকদিন ধরেই উইকেন্ডে আমি চেষ্টা করি নতুন কিছু বানিয়ে ফেলতে। যেহেতু উইকেন্ড ছিল, আমি এই বুটের ডাল, পরোটা আর ডিম পোচ করেছি এবং সকালবেলার খুবই সুন্দর নাস্তা। তো আপনারা যেটা করতে পারেন, ডালটাকে আগের দিন রাতে একটু ভিজিয়ে রাখলে ভালো। বুটের ডাল যেহেতু শক্ত হয়, রাত্রে ভিজিয়ে রাখলে যেটা হয় যে সারা দিনে মানে সারা রাতে আর কি সকালবেলা খুব সুন্দর মতো ফুলে ওঠে, সেদ্ধ হতে কম সময় নেয়। যেহেতু আমার মনে ছিল না, আমি ডালটা সেদ্ধ করার আধা ঘন্টা আগে ভিজিয়েছিলাম এবং সেদ্ধ করার সময় হালকা চিনি দিয়েছি। আমার এখানকার এক দিদি বলেছিলেন যে ডালে চিনি দিলে নাকি খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, এবং কথাটা আসলে সত্যি। এরপরে আমার মশলাগুলো কষিয়ে নিয়ে আমি ডাল দিয়ে দিয়েছি এবং এই তো ডাল কিন্তু হয়ে গেছে। তো ডালটা হয়ে যাওয়ার পর ডালটা নামিয়ে নিয়েছি, তারপর আমি পরোটা করে নিয়েছি। আমি আবার ইদানিং যেটা করি যে আমি তাক বুঝেই জিনিস রান্না করি। যদি 4টা রুটি লাগে 4টাই করি, 5টা রুটি লাগলে 5টাই করি। তো এটা একটা ব্যাপার ভালো যে আমি তাকটা বুঝতে পারি। তারপর পরোটাটা করে নেওয়ার পরে পরোটা হয়ে গেলে ডিম পোচটা রাতুলই করেছে। আমি আগেও আমার ভিডিওতে বলেছি যে রাতুল অনেক ভালো ডিম পোচ বা ডিম ভাজা করতে পারে। সো বর ঘরে থাকলে ওর হাতেরই তো খাবো, তাই না? আর শুধু শুধু আমার হাতেরটা খাওয়ার তো কোনো মানেই হয় না। তো আমরা কিন্তু সকালে খুবই সুন্দর একটা মজাদার ব্রেকফাস্ট করেছি এবং অলরেডি কিন্তু সুইডেনে ঠান্ডা পড়ে গেছে। সো সেই জায়গা থেকে বলতে গেলে এই ঠান্ডার মধ্যে গরম গরম পরোটা, বুটের ডাল, ডিম ভাজা, বাংলাদেশের কথা মনে পড়ে গেল। বাট চাইলেই তো এই মুহূর্তে আর বাংলাদেশে যাওয়া সম্ভব না, বাংলাদেশে খাবার খাওয়া সম্ভব না। যেটা সম্ভব সেটা হচ্ছে ঘরে বানিয়ে খাওয়া, এবং সেটাই করেছি। তো কেমন লাগলো আপনাদের ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবেন, এবং আপনারা সকালে ব্রেকফাস্টে কী কী খান আমাকে কমেন্ট করেন, আমি খুব খুশি হব। পরবর্তী ভিডিওতে আপনাদের সেই কমেন্টগুলো নিয়ে গল্প করা যাবে। আমার এই ছোট্ট রান্নার পরিবারে তো আপনারাই সদস্য, তো আপনাদের সাথে আমার ভালো সময় কাটবে, আপনাদের নিয়ে গল্প করতে বা আমার গল্প তো আমি শেয়ার করেই থাকি। তো আজকের মতো টাটা, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে।